দুই শিশুসহ পরিবারের দুটি ঘরে ছিলেন চারজন। ঘুমের মধ্যেই টিনের চাল উড়ে গিয়ে পড়ল চাষের জমিতে। ভয়ানক পরিস্থিতি নদীয়ার শান্তিপুরে। গতকাল রাত থেকেই নদীয়ার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বিমালের দাপট। বৃষ্টির পরিমাণ কম হলেও ঝড়ের তাণ্ডবে অতিষ্ঠ মানুষ। চাষের জমি থেকে শুরু করে বড় বড় গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত জনজীবন। নদিয়ার শান্তিপুর শহরের 24 নম্বর ওয়ার্ডের রামনগর চর এলাকার অলকা মাহাতোর টিনের ঘর সম্পূর্ণ চাল উড়ে গিয়ে পড়ে মাঠের চাষের জমিতে। ঘরে তখন ঘুমাচ্ছিল ছেলে দেবাশিস, বৌমা বিথিকা এবং দুই নাতি, যাদের বয়স 3.5 এবং 6 বছর। ওই রাতেই দুই একজন প্রতিবেশী এসে তাদের কৃষিজাত ঔষধের ব্যবসা জিনিসপত্র বৃষ্টির হাত থেকেই বাঁচায় এবং ঘরের অন্যান্য আসবাবপত্র কোনো রকমে প্লাস্টিক ঢেকে রক্ষা করে। তবে আতঙ্কের দুচোখের পাতা এক হয় না। এলাকারই পার্শ্ববর্তী পাড়ার সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র কর্মীর বাড়ি। তিনি ডিউটি অবস্থা না থাকা সত্ত্বেও মানবিক কারণে ছুটে আসে ওই পরিবারের পাশে। যোগাযোগ করে জেলা কন্ট্রোল রুম এবং এসডিও এম আধিকারিকের সাথে, সেখান থেকেই পাশে দাঁড়ানোর আশ্বাস মেলে। অন্যদিকে স্থানীয় কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহা আপাতত পুরসভার পক্ষ থেকে দুটি ত্রিপল দিয়ে তাদের সাময়িক সহযোগিতার কথা বলেন। তবে গৃহ আবাস যোজনার বিষয়ে তালিকাভুক্ত আছে বলেই জানান তিনি। ওই বাড়ির এক শিশু সদস্য থ্যালাসেমিয়া আক্রান্ত, সে বিষয়ে স্থানীয় রক্তদাতা সংস্থা হিসেবে সুনামের সাথে জেলাভিত্তিক কাজ করা সেতুর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হলে তারা জানান, ওই বাচ্চাকে তারা দুর্যোগের মধ্যেই গাড়ি করে রক্ত দিয়ে নিয়ে আসবেন। তবে পরিবারের পক্ষ থেকে আক্ষেপ করে বলা হয়, দীর্ঘ 10 বছর পাকাপাকিভাবে বসবাস করা সত্ত্বেও এখনও সরকারি আবাস যোজনার ঘর মেলেনি। পরিবারের প্রধান গোপাল মাহাতো 20 বছর আগে মারা যাওয়ার পর অলকা মাহাতো দুই ছেলেকে নিয়ে কোনো রকমে চাষবাস করে তাদের বড় করে তুলেছেন। তাই সরকারি সহযোগিতা পেলে এই দুর্দিন আর দেখতে হতো না। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ঘটনাটা করলাম ওই যে একটার দিকেই ঘটনাটা করলাম, যেই যখন টিনটা উড়ে গেছে তখন ঘুমটা ভেঙে গিয়েছে, তখন গায়ে বৃষ্টি পড়েছে, তখন ঘুমটা ভেঙে গিয়েছে।
এমনি তো জানেন তো, মানে আবহাওয়া দপ্তর যে বলছে যে এই যে ঝড় আসবে সেটা জানেন তো?
হ্যাঁ, বলছে তো, আমরা কোথায় যাবো? আমাদের আশেপাশে কোনো বাড়ি নেই, ঘর নেই, আমরা কোথায় যাব?
কি মানে পেশায় কি কাজ করেন, ছেলেরা কি কাজ করে?
হ্যাঁ, ছেলে ওই যে ওষুধের কাজ করে, একটা ওষুধের কাজ পেয়েছে, ওইটা ওষুধের কাজ করে।
আর কয় ছেলে আপনার?
দুই ছেলে আমার, আর এক ছেলে ওই যে শ্বশুর বাড়ি গিয়েছে, বৌমা ওখানে ওখানে শাশুড়ি অসুখ হয়েছে তাই গিয়েছে।
আর এক ছেলে? তো রাত্রিবেলায় যখন এরকম ঘটনা ঘটলো তখন তো প্রচণ্ড মানে কি করলেন, বাচ্চাগুলোকে নিয়ে কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলোকে নিয়ে তাড়াতাড়ি করে ওই ঘরের মধ্যে থেকে ওই বারান্দায় চলে আসলাম।
আচ্ছা,
বারান্দায় এসে বসে আছি বাচ্চাগুলোকে নিয়ে ভিজে ভিজে জলের মধ্যে। এক্ষুনি এখানে শীতের মধ্যে কি করব, থাকতে পারছি না, এক্ষুনি এদের ভিজে ভিজে এক্ষুনি এখানে শুকনো একটা শাড়ি তাই পরলাম।
দুটো দুটো ঘরেরই টিন উড়ে গেছে।
হ্যাঁ, দুটো ঘরেরই টিন উড়ে গিয়েছে।
আচ্ছা, এরকম কি আগেও কখনো হয়েছে আপনাদের?
শুনে না, আমাদের আগে কখনো হয়নি।
তো এই এখানে কত বছর ধরে আছেন?
এখানে আমরা আজকে 10 বছর ধরে আছি। কেউ কোনো আমাদের ঘর বাড়ি কেউ কোনো সাহায্য করেনি, দেয়নি।
আচ্ছা, কখন? আর ওইখানে আপনারা মানে এই যে ঝড়েও কোনোদিন এরকম ক্ষতি হয়নি?
না, কোনোদিন আমাদের ক্ষতি হয়নি।
তো আজকের এই ঘটনা পরিপ্রেক্ষিতে সহযোগিতা করতে এসেছিল কেউ?
আজকেরই। হ্যাঁ, না কেউ আসেনি।
আর এই ছেলেটি?
এই ছেলেটা তো খবর দিলাম বলে তো তাই ছেলেটা এসেছে।
ও শিবশঙ্কর ওর নাম।
হ্যাঁ, মোবাইলে বলেছি, তাও ছেলেটা এসেছে।
আচ্ছা আচ্ছা, তো ও এসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এমনি আপনাদের স্থানীয় কাউন্সিলর এখনো পর্যন্ত এসছে?
না কেউ আসেনি।
আচ্ছা, তো এখানে কি চাইছেন আপনারা মূলত?
হ্যাঁ,
মানে এখন কি দরকার আপনাদের, প্রয়োজনটা কি?
আমাদের কি দরকার, আপনারা কি করলে কি ভালো হবে সেটা আপনারা বলেন।
আচ্ছা, মানে থাকার ব্যবস্থা করে।
হ্যাঁ, আমাদের থাকার ব্যবস্থা কিভাবে আমরা থাকবো।
আর এই যে নাতির থ্যালাসেমিয়ার পেশেন্ট, তো আজকেও তো মানে ওর রক্ত দেওয়ার কথা আছে, তা সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, এটা পেশেন্ট, এই পেশেন্ট নিয়ে সারা রাত্রি ভিজছি। আজকে রক্ত দেওয়ার কথা।
রক্তদার ডেট আছে আজকে, ঠিক আছে? তো ঝড় বৃষ্টি।
যদি সেক্ষেত্রে কেউ ব্যবস্থা করে দেয় গাড়িতে করে নিয়ে যাওয়ার, আপনারা যাবেন তো সেটা?
হ্যাঁ, যাবো যাবো।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার নাম অলকা মাহাতো।
আচ্ছা, স্বামী মারা গেছেন কতদিন আগে?
স্বামী মরেছে আজকে 21 বছর।
আর দুই ছেলে তাহলে, ছেলেদের নাম,
দুটো ছেলে আমার, দেবাশিস, শুভাশিস।
টাইটেল?
দেবাশিস মাহাতো।
আচ্ছা, গাড়িতে করে। তা যদি আপনাকে বা আপনার ছেলেকে নিয়ে যায় রক্ত দেওয়ার জন্য, তা আপনারা সেটা রাজি?
আমি বলতে চাইছি আগে ঘরটা ধরেন যে হোক একটু ব্যবস্থা করেন, তারপরে রক্তটা দিব। ঘরটা তো সব ভিজে, এবার এরা খাবে কি আগে?
মানে সে ঘরের ব্যবস্থার জন্য তো কাউন্সিলরকে বলা হয়েছে, তারও বক্তব্য নেওয়া হবে।
হ্যাঁ, আগে আপনি ঘরে কোনো কিছু ব্যবস্থা করতে হবে তো ছেলে কাগজপত্র কোথায় আছে খুঁজতে হবে, রক্ত তো ফেলে দিবে না। এবার রক্ত প্রথমে আগে পরীক্ষা করতে হবে, কত পয়েন্ট আছে ওইটা করবো, তারপরে যাবো।
আচ্ছা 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 আচ্ছা।
রক্ত তো দিবেই, হসপিটালে গেলেও দিবে, সেইটা না তো আমাদের।
কাল রাত্রে যখন এরকম ঘটনা ঘটলো তখন আপনারা ওই ঘরের মধ্যে শুয়ে
হ্যাঁ, আমরা শুয়ে আছে, এরকম সবসময় আওয়াজ হচ্ছে, তারপরে টিন উড়িয়ে চলে যাচ্ছে, ভয়ে এখানে এসে বসলাম।
সমস্ত জিনিসপত্র সব ভিজে টিজে।
হ্যাঁ, সব ক্যাতাটা তো সবই ভিজে যাচ্ছে, বিছানা চাদর টাদর ঘরে সব ভিজা।
কিচ্ছু নেই, সব ভিজে গেছে, আমরা থাকতেই পারছি না।
দেখেন আপনি ভিতরে ঢুকে চোখে সবই ভিজে গেছে।
কি না আপনার নাম, এই জায়গাটার নাম?
আমার নাম বিথিকা মাহাত, শান্তিপুর রামনগর চক।
এটা 24 নম্বর রোডের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, 24 নম্বর ওয়ার্ডে।
করলেন।
প্রথমত আমি সকাল 7:30টার সময় যখন খবরটা পাই, এই দেবাশিস আমাকে মানে ফোনের মাধ্যমে খবরটা দিয়েছিল, তখন আমি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে চলে আসি এখানে। তো এসে দেখি পুরো বাড়ি সম্পূর্ণ টিনের চাল উড়ে চলে গেছে। তো যেহেতু টিনের চাল উড়ে গেছে এবং ও একটা ওষুধের কাজ করে, মানে চাষের জমির, এবং ওর ঘরে কিছু ওষুধের পরিমাণ পেটি মেটি আছে, সেগুলো বাঁচানোর চেষ্টা করলাম। এবং তাছাড়াও যে টিভি হায়দ্রাবাদের সমস্ত সামগ্রী থাকে, তো আমি কিছু টিন মিং দিয়ে বা ও দুজনা মিলে কিছু প্লাস্টিক ব্যবস্থা করে ঢাকা চাপা দিলাম। তো দেওয়ার পর এই মুহূর্তে আমি সকালবেলায় তারপরেই আমি জেলা কাউন্সিল রুমে ফোন করেছিলাম আমাদের জেলা অফিসে, এবং সেখানে আমি পরিচয় দিয়ে আমি আপদা মিত্র ভলেন্টিয়ার হিসাবে, তো দেওয়াতে আমার নাম্বারটা এবং তার নাম্বারটা নেওয়া হয়। নেওয়ার পর এখন পৌরসভা থেকে ওনারা ফোন করে হয়তো বলছে যে অন্তত একটা বা দুটো প্লাস্টিক দিয়ে তারা অন্তত তাদের সেফটি করার ব্যবস্থা করছে। তো আমি সরকারের কাছে বা ডিপার্টমেন্টের কাছে চাইবো যে অন্তত এই অসহায় পরিবারটাকে কোনো জায়গায় আমাদের যে সেন্টার আছে সেখানে নিয়ে শিফট করানোর ব্যবস্থা করার জন্য, কারণ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত।
আর বাড়িতে একটা বাচ্চাও আছে থ্যালাসেমিয়া।
আর দ্বিতীয়ত হচ্ছে এনার যে ছেলে আছে উনি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, এবং কি আজকে ওনার বাচ্চাটা রক্ত দেওয়ার ডে, এবং বাচ্চাটাকে রক্ত দিতে যাবে না, প্লাস এই ঘরের মেরামতি করবে, মানে সব দিক দিয়ে বলতে গেলে ছেলেটি সম্পূর্ণ বিপর্যয়ের মধ্যে পড়ে আছে। আমি চাই
আচ্ছা, সেক্ষেত্রে কাউন্সিলর বা কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে এখনো পর্যন্ত?
না, আমি লোকাল কাউন্সিলরের সঙ্গে যোগ করিনি। আমি আমার দপ্তরের এসডিডিএমও এবং প্লাস আমাদের জেলা কন্ট্রোল রুমে দু জায়গায় খবর দিয়েছি।
আপনি কিসে কাজ করেন?
আমি বিপর্যয় মোকাবিলা দপ্তর, সিভিল ডিফেন্স অ্যান্ড আপদা মিত্র ভলেন্টিয়ার।
সেক্ষেত্রে আপনি কি আজকে অন ডিউটিতে রয়েছেন নাকি?
না, আমি এই মুহূর্তে অফ ডিউটিতে রয়েছি। আমি কোনো ডিউটি এই মুহূর্তে র্যামেলের যে মরশুমে যে ডিউটিটা চলছে দুদিন ধরে বা 3 দিন ধরে, সেখানে আমি কোনো ডিউটি আমার অ্যালার্ট নেই। আমি অফ ডিউটিতে এসেছি আমি নিজস্ব ব্যক্তিগতভাবে সাহায্য করবার জন্য।
আচ্ছা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.